হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত টপিক নিয়ে আমি আলোচনা করতে চলেছি, তাই অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখুন, নাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। শেষ অবধি যদি ভিডিওটা আপনি দেখেন অনেক কিছু শিখতে পারবেন, তাই শেষ অবধি ভিডিওটা দেখুন আর আপনারা নতুন কিছু শিখে নিন। তো আজকের টপিকটা এমন একটা টপিক হতে চলেছে যেটা হয়তো আগে আপনারা কোথাও শিখেননি বা শুনেননি, তাই অবশ্যই আপনাদের মাঝে এই সমস্ত ঘটনা আমি তুলে ধরবো কৃষি সংক্রান্ত, যেগুলি আপনার কৃষিকাজ করতে সুবিধা হবে। তো যাই হোক বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, কারণ বন্ধুদেরকে শেয়ার করে দিলে ওনারাও কিন্তু ঠিকঠাক করে কৃষিকাজ করতে পারবে। যাই হোক, বেশি কথা না বলে এবার আমরা শুরু করি আমাদের মেন টপিক। তো বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে হিউমিকঅ্যাসিড। আমি কন্টেন্ট মূলত বানিয়ে থাকি এই বিভিন্ন ধরনের বই থেকে কালেকশন করি এবং বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে আমি সঠিক বিস্তারিত জিনিসগুলি আমি নিয়েই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি, কারণ কোনো কিছু আমার ভুল হয়ে গেলে যেখানে আমার সমস্যা হতে পারে। তাই অবশ্যই আমি এই বই এবং বিভিন্ন খাতা কলম নিয়ে বিভিন্ন ওয়েবসাইট থেকে সঠিক জিনিসটা নিয়েই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। তাই অবশ্যই আপনাদের এই ভিডিওগুলো কিন্তু কাজে দিতে পারে। তাই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আমিও আপনাদের প্রতি মুহূর্ত কিন্তু ভিডিও দিয়ে থাকবো কৃষি সংক্রান্ত, যেগুলি আপনাদের খুবই উপকারিতা হতে পারে। আজকে আমি আলোচনা করব হিউমিকঅ্যাসিড। তো এই হিউমিক অ্যাসিডের কাজ কি আলু খেতে, সেগুলি আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো হিউমিক অ্যাসিডের কাজ কি আলু খেতে, এটা আগে আমরা জেনে নেই। তো হিউমিকঅ্যাসিড আলু চাষে অত্যন্ত উপকারী হতে পারে, কারণ এটি মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং ফসলের গুণগত মান উন্নত করতে সাহায্য করে এই হিউমিকঅ্যাসিড। তো বন্ধুরা, ভালো মতোই করে কিন্তু আপনারা বুঝে গেলেন যে হিউমিক অ্যাসিডের কতটা পাওয়ার হতে পারে এই আলু খেতে। তো আলু খেতে হিউমিক অ্যাসিডের কাজগুলি রয়েছে, তো আমি প্রত্যেকটা পয়েন্ট বুঝিয়ে বলবো, আপনারা ভালো মতো করে কিন্তু বুঝবেন, তবেই কিন্তু আপনারা কোনো না কোনো কিছু শিখতে পারবেন এই কৃষিকাজে। এক নম্বর পয়েন্ট, মাটির গুণগত মান উন্নত করা। মাটির গঠন উন্নত করে এই হিউমিকঅ্যাসিড, মাটিকে নরম ও ঝুরঝুরে করে তোলে, মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়, যা আলুর শিকড়ের জন্য খুবই প্রয়োজনীয়। তো বন্ধুরা, এক নম্বর পয়েন্টটা কিন্তু আপনারা ঠিকঠাক বুঝে গেলেন ব্যাপারটা আসলে কতটা কাজ করতে পারে এই হিউমিকঅ্যাসিড আলু খেতে। তো বন্ধুরা বুঝে গেলেন কিন্তু এক নম্বর ব্যাপারটা। তো এবার দুই নম্বর পয়েন্ট আমরা আসবো যে শিকড় বৃদ্ধি করা। আলুর শিকড়ের বৃদ্ধি ও শাখা প্রশাখার বিস্তার বাড়ায়। আলুর যে শিকড় রয়েছে এবং শাখা প্রশাখা যে রয়েছে সেগুলিকে কি করে বৃদ্ধি করে বা বিস্তারটাকে সেটাকে বাড়ায়, যার ফলে আলুর গাছ সঠিক পরিমাণে পুষ্টি শোষণ করতে পারে। বন্ধুরা, যদি সাপোজ আপনার শরীরে পুষ্টি ঠিকঠাক না থাকে তাহলে আপনি কিরকম হয়ে যাবেন? এইরকম হয়ে যাবেন, হ্যাংলা হয়ে যাবেন। তো এই পুষ্টি, মাটিতে থাকা বিভিন্ন ধরনের পুষ্টি এই আলু গাছ শোষণ করতে পারে ঠিকঠাক। এই হিউমিক অ্যাসিডের পাওয়ার কতটা আপনারা কিন্তু বুঝে যাচ্ছেন।
তো গভীর শিকড় গঠন করতে সাহায্য করে, ফলে গাছ আরো বেশি শক্তিশালী হয় এবং তাজা হয়। গাছ যার যত শক্তিশালী হবে তার তত ফল ভালো হবে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো এই কাজটা করে থাকে কি হিউমিক অ্যাসিড। তো 3 নম্বর পয়েন্ট হচ্ছে পুষ্টি শোষণের ক্ষমতা বৃদ্ধি। তো বন্ধুরা, মাটিতে আমরা সাধারণত অনেক ধরনের ফার্টিলাইজার ব্যবহার করি, যেগুলি কিন্তু গাছ ঠিকঠাক করে শোষণ করতে পারে না। ফলে কি হয়? ফলে গাছ দুর্বল হয়ে পড়ে। তো বন্ধুরা, এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে পুষ্টি শোষণের ক্ষমতা বৃদ্ধি। মাটিতে থাকা পুষ্টি যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ইত্যাদি পুষ্টি আলু গাছ শোষণ করতে পারে, ফলে গাছ মোটা হয়। তো বন্ধুরা দেখবেন কারো কারো গাছ খুব সরু হয়ে যায় আর কারো কারো গাছ কিন্তু অনেক মোটা হয়ে যায়। এর ডিফারেন্টটা কোথায়? যারা যারা হিউমিক অ্যাসিড ব্যবহার করেন তাদের গাছগুলো কিন্তু অটোমেটিক মোটা হয় এবং যার ফলে গাছ খুবই শক্তিশালী হয়। কেন শক্তিশালী হয়? এই হিউমিক অ্যাসিড ব্যবহার করার জন্যই। তো বন্ধুরা, এই হিউমিক অ্যাসিড যদি আমরা ব্যবহার করি, মাটিতে থাকা যে সমস্ত পুষ্টি আছে সেই সমস্ত পুষ্টি ওরা কিন্তু খেতে পারে এই আলু গাছ, যার কারণে আলুর গাছ মোটা হতে সাহায্য করে। মাটিতে থাকা মাইক্রো নিউট্রিশন যেমন জিঙ্ক, আয়রন উদ্ভিদের জন্য সহজে শোষণ করে। তো মাটিতে যে সমস্ত মাইক্রো নিউট্রিশন থাকে যেমন জিঙ্ক, আয়রন আরো অন্যান্য অনেক কিছু থাকে, তো এগুলি সহজেই গাছ কিন্তু শোষণ করতে পারে, ফলে আপনার আলুর গাছ উন্নত করতে সাহায্য করে। তো বন্ধুরা, 4 নাম্বার পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, যেটা স্পেশালি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। 4 নাম্বার পয়েন্টটা কি, যেটার কারণে আমরা সাধারণত চাষবাস করে থাকি, যেটা হচ্ছে ফলন বৃদ্ধি। বন্ধুরা, আমরা চাষবাস করলাম কিন্তু ফলন ঠিকঠাক হচ্ছে না, তাইলে কি হবে? তাইলে কিন্তু কোনো কিছুতেই লাভ নেই। তো বন্ধুরা, এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে ফলন বৃদ্ধি। তো এই ফলন, এই ফলন, এই ফলন, এই ফলন বৃদ্ধি করতে সাহায্য করে কিন্তু এই হিউমিক অ্যাসিড। আলুর গায়ের আকার এবং রং ও গুণগত মান উন্নত করতে সাহায্য করে, আলুর ফলন বৃদ্ধি করে এবং দ্রুত বড় করতে সাহায্য করে এই হিউমিক অ্যাসিড। যদি আপনারা হিউমিক অ্যাসিড আপনার আলু খেতে প্রয়োগ করেন, তাহলে আপনার আলুকে দ্রুত মোটা করতে সাহায্য করবে এবং গায়ের রং, আলুর যে গায়ের রং আছে সেটা অন্যের তুলনায় আপনার আলুটাকে সুন্দর করতে সাহায্য করবে। তো বন্ধুরা, 5 নাম্বার পয়েন্ট হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। তো বন্ধুরা, রোগ প্রতিরোধ ক্ষমতাটা কি, এটা আগে আমরা একটু বুঝে নেই। তো রোগ প্রতিরোধ ক্ষমতা, সাপোজ আমি আর একটা ছোট বাচ্চা মনে করেন, বা আমার থেকে কেউ স্বাস্থ্যবান লোক, বা আমি তার সঙ্গে পাশে দাঁড়াইলাম এবং বৃষ্টিতে ভিজলাম দুজনেই, আমার সর্দি কাশি লেগে গেল। সেই যে সবল সুস্থ লোক, তার কিন্তু এত সহজেই সর্দি জ্বর আসলো না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা তার বেশি রয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমার কম রয়েছে, যার কারণে আমার খুব তাড়াতাড়ি কিন্তু জ্বর সর্দি কাশি হয়ে গেল। তো এই হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা, এটাও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সাহায্য করে। তো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মাটির উপকারী জীবাণুর সংখ্যা বৃদ্ধি করে। মাটিতে কিছু উপকারী জীবাণু থাকে এবং ক্ষতিকারক জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে এই হিউমিক অ্যাসিড। আলুর গাছকে বিভিন্ন রোগ ও চাপ যেমন খরা বা মাটির লবণাক্ত থেকে রক্ষা করতে সাহায্য করে এই হিউমিক অ্যাসিড।
এবার লাস্ট পয়েন্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আমাদের সমস্ত জীবজগতের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই হিউমিকঅ্যাসিড, সেটা হচ্ছে কি পরিবেশ বান্ধব বা পরিবেশের বন্ধুত্ব। রাসায়নিক সারের প্রয়োজনীয়তা কমায়। আস্তে আস্তে রাসায়নিক সারের কিন্তু যে প্রয়োজনটা হচ্ছে তো সেটাকে কিন্তু কমিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, সবাই কিন্তু জানেন যে রাসায়নিক সার কতটা ভয়ঙ্কর, কতটা আমাদের শরীরে এফেক্ট করতে পারে, সেটা আমরা সাধারণত সবাই জেনে থাকি। কিন্তু এই রাসায়নিক সার ছাড়া এখন কিন্তু কোনো চাষবাস হবে না। তাই আমাদেরকে আস্তে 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 রাসায়নিক সারের ব্যবহারটা কমাতে হবে। আর এই কাজটা করে থাকি হিউমিকঅ্যাসিড, এবং মাটিকে উর্বরতা করতে সাহায্য করে। মাটি কিন্তু এখন বর্তমান কোনো উর্বরতা নেই, নেই বলাই চলে। কারণটা হচ্ছে রাসায়নিক সার দিয়ে আমরা ভরপুর করে দিছি প্রত্যেকটা জমিতে, যার কারণে মাটি দূষণ হয়ে গেছে। তো এই হিউমিকঅ্যাসিড যদি আপনারা ব্যবহার করেন তাহলে মাটি দূষণটা কমাবে। তো বুঝে গেলেন ব্যাপারটা। জল দিয়ে ভালো করে মিশিয়ে আলুতে স্প্রে করতে হবে। তো এটা হিউমিকঅ্যাসিড যারা লিকুইড ব্যবহার করবেন তারা অবশ্যই জলের সঙ্গে ভালো মতো করে মিক্সার করে অবশ্যই স্প্রের মাধ্যমে ব্যবহার করবেন। মানে 20 ml করে 16 লিটার জলে আপনাকে ব্যবহার করতে হবে। তো যাই হোক বন্ধুরা, হিউমিকঅ্যাসিড সম্পর্কে আপনারা সমস্ত কিছু কিন্তু জেনে গেলেন। তাই এবার আপনাকে জিজ্ঞেস করতে হবে না দোকানদারকে গিয়ে যে হিউমিক অ্যাসিডের কাজ কি, এটার কাজ কি। আপনি ডাইরেক্ট গিয়ে বলবেন আমাকে হিউমিকঅ্যাসিড দেন, আমি প্রয়োগ করব। এখানে আপনি শিখে গেলেন, যার কারণে আপনি কিন্তু দোকানদারকে আর বলতে লাগবে না যে হিউমিকঅ্যাসিড কি, এটা কোথায় ব্যবহার করব, কি হবে, এসব আর বলতে হবে না। আমি এবার আমার ভিডিও শেষ করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং যারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। যারা যারা ইনস্টাগ্রাম থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে রাখুন, কারণ নিত্য নতুন কৃষি সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।